রাখিটা নাও, আবার মুখ নিয়ে নিচ্ছে।
এই বিল্ডিংটার সাথেই হচ্ছে এটা পুরো একদম লাগোয়া, এটা নাকি মেনলি স্কুল ছিল। এ বাবা এ বাবা, আমি দিদার ঘরটাতে ঢুকলাম, কালার টোটালি পুরো চেঞ্জ একদম, আলমারি টালমারির। শুভ দুপুরবেলা তোমাদের সকলকে। আজকে হচ্ছে রক্ষাবন্ধন, তো রক্ষাবন্ধন উপলক্ষে তোমাদেরকে সকলকে ভালোবাসা। অ্যান্ড আজকের দিনে প্রিয়ম আর আমার মেয়ে চলে যাচ্ছে একদম বজবজে। অ্যান্ড অনেস্টলি স্পিকিং, ঘরটা, আমার বিছানাটা, আমার বাড়িটা পুরো একদম কানা কানা হয়ে যাবে। তো অলমোস্ট এখন দুপুর একটা কুড়ি। আজকে দিদার বাড়ি যাবে, মাতিল বাড়ি যাবে, বুড়ো দিদার বাড়ি যাবে।
তো আজকে রাখি উপলক্ষে যেটা পেরেছি সেটা কিনেছি। চলো চলো শুরু হয়ে যায়।
শুরু হয়ে যায়। তুই দে প্রিয়ম দিকে।
দাঁড়া আমাকে
এই দেখছি,
দেখো কি আছে। এইটা দিয়েছে প্রিয়মদি,
হুম,
এগুলো আমি কাঁচা
this is, but আমারটা কিন্তু মানে একটাই আছে, যেটা আছে একটাই আছে।
ঠিকই আছে, ঠিকই আছে, ভালো জিনিসই দিয়েছে।
বাহ, নাটিস টাইপের।
নাটিস না, এরকম বড়
নাটিস না, এটা চারটে বল থাকে,
আচ্ছা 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 আচ্ছা।
চারটে বল আছে। তো আজকে যাচ্ছি আমরা আমাদের বাড়িতে, আর এখানে অনির্বাণে খুব দুঃখ হয়েছে, কাল থেকে খালি বলে যাচ্ছে আমার মেয়েকে নিয়ে তুই চলে যাচ্ছিস, আমার মেয়েকে নিয়ে চলে যাচ্ছিস।
চারটে বল থাকে।
এলাম তুইও তো যাচ্ছিস আমার সাথে বজবজে, এক মাসও নেই তোর অন্নপ্রাশন আসতে। তো এবার কিছু কাজও আছে বজবজে গিয়ে, আমার নিজস্ব মানে কেনাকাটি বাকি আছে, ওর টুকটাক বাকি আছে, সেগুলো সব রেডি করতে হবে।
তো আজকের এই রাখি উপলক্ষে আমার মেয়ে ওর দাদুকে প্রথমবারের জন্য আজকে রাখি পরাবে।
আমার ইচ্ছা ছিল একটু দাদুর জন্য একটা রাখি কেনা, তো অনির্বাণ আর আমি গিয়ে একটা রাখি কিনে নিয়ে এসেছিলাম, সেই রাখিটাও দাদুর হাতে জাস্ট দিয়ে দেবে। ও তো এখন আর পড়াতে পারে না, ও কিছু বুঝতে পারছে না, ও শুধু লাইট দেখে যাচ্ছে, এরকম করে করে লাইট দেখে যাচ্ছে। এ নাও রাখিটা ধরো, দাদুর হাতে দিয়ে দেবে, দাদাই হাতে দেবে। হ্যাঁ দাদাই, দাদাই এটাই মুখে দেবে না, রাখিটা ধরে থাকবে।
দাদাই
হ্যাঁ হাতে ধরো, সব ধরতে পারে কিন্তু সব মুখে চলে যাবে, সেটাই হচ্ছে কথা।
আগে হাতে ধরো আগে, মিত্তি মা এটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ধরো ভালো করে ধরো, হ্যাঁ ধরে দাদাইকে দাও একটু, দাও, এটা এটা রাখিটা নাও। আবার মুখ নিয়ে নিচ্ছে, ও নিয়ে নিচ্ছে, দিয়েও নিয়ে নিচ্ছে।
ও মুখেই নেবে।
হাতে দেবো না, রাস্তার জিনিস তো।
এই না, এটা এটা ধরো এরকম।
মা একটু আছো
হ্যাঁ ওই যে দিদিকে পড়াবে, দিদি তো এরকম টাইপের নয়, দিদিকে পড়াবে।
এই যে
ঢোকা না।
ধর বাবা ধর।
ডান দিকটা রাখা দরকার, বাঁ দিকটায় বসতে পারলে ভালো হয়।
ও তো সামনে বস,
মেয়ে আসা যাওয়া মানে হচ্ছে গুচ্ছের লাগেজ, শুধু ওরই লাগেজ বেশি।
না এই না
এটা ওর জুতোর প্যাকেট, একসাথে পাঁচ ছটা জুতো হয়ে গেছে। তোমরাও বেহালা যখন যাবে এরকম অবস্থা হবে তোমাদের।
না না এই তো বাবুকে বলেছি এরকম ধরনের ব্যাগ পারলে আমাকে দুটো এনে দেবে, বুঝছো?
ঠিক আছে। এই দেখো পিছনে দেখো,
সুন্দর লাগে।
এই
এই
পাঁচ পাঁচ যাবে
আওয়াজ করে যাচ্ছে, কি খারাপ লাগে এটা। কি
এবার ঠাম্মার কাছে, এবার দিদার কাছে, আবার কদিন পর দিদার কাছে, আবার ঠাম্মার কাছে। হ্যাঁ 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 ডল।
তাই তো হয়, ওইটাই। না দাদা যেদিন আসে সেদিন বল। এই কোকো, এই তো কোকো, এই দেখ, এই দেখ, এই তো, এই তো কি বলছে দিদিকে দেখ, দিদিকে বল, দিদিকে বল, দিদি দিদি, ওই তো গন্ধ শুকে নিয়েছে, গন্ধ শুকে নিয়েছে হাতে।
এই চো দুই বোন, দুই বোন ওগুই ঐশী দিদি কি দেখেছো? একদম মেয়েকে আর বউকে তো রেখে, মানে মেয়েকে আর বউকে তো মানে রেখে আসতে যাচ্ছি, রেখে আসতে যাচ্ছি না অ্যাকচুয়ালি, নিয়ে যাচ্ছি, সরি নিয়ে যাচ্ছি।
রেখে আসতে যাচ্ছি আবার, বলে রেখে আসতে যাচ্ছি।
হ্যাঁ ঐশী এইগুলোতে হাত দেবে না, এটা পাপার দামি জিনিস, এটা এটা হাত দেবে না তুমি। তো বাড়ি থেকে বেরিয়ে আজকে প্রিয়ামের বাড়িতে প্রথম গন্তব্য নয়, তার আগে অ্যাকচুয়ালি প্রিয়ামের মেজো পিসির বাড়িতে আমরা যাব, নেমন্তন্ন
আমার মেজো পিসির বাড়িতে অনির্বাণ কোনোদিনই যায়নি, প্রথমবার যাচ্ছে।
প্রথমবার যাচ্ছি আজকে।
মেজো পিসি অনেকবার করে বলেছিল যে বিয়ের পর থেকে যে অনির্বাণকে নিয়ে আসিস, তো হয়নি, হয়ে ওঠেনি। এবারে নেমন্তন্ন করতে যাচ্ছি, তার সাথে সাথে অনির্বাণকে বললাম চল তোকেও দেখিয়ে আনিস।
হুম এখন বিধাননগর ব্রিজের নিচ দিয়ে আমরা যাচ্ছি। মেনলি হচ্ছে ওর মেজো পিসির বাড়িটা হচ্ছে গৌরী বাড়ির ওখানে। ওই মেজো পিসির জন্য একটু মিষ্টি নিতে এসেছি আমি। এটা বোধহয় এটা বোধহয় শ্যামপুকুর মনে হয়। হ্যাঁ শ্যামপুকুর, মানে shyambazar ছাড়িয়ে এসেছি আমরা। আর এই হচ্ছে নবীনচন্দ্র দাস, বহু পুরনো মিষ্টির দোকান এটা। যেখানে যাচ্ছি অ্যাকচুয়ালি ওখানে শুধু মেজো পিসি আর মেজো পিসিই থাকে, আর ওখানে কেউই থাকে না, দুজন বুড়ো বুড়ি থাকে। বিশাল নাকি বাড়ি, ভুতুরে বাড়ি নাকি, ভুতুরে বাড়ি তো বলে।
বলে মাম্পি বলতো।
এই হচ্ছে নর্থের পাড়া, ওদের সরু সরু গলি আর ভালো লাগে না। ওই বুড়ি
এটা আমার পিসির বাড়ি,
কোনটা?
এটা
ওরে বাপ রে বাপ, এইটা হচ্ছে পিসির বাড়ি, বিশাল বাড়ি ভাই।
এই যে,
হ্যাঁ এ পুরোটা,
হ্যাঁ এটা পিসির বাড়ি, ওখানে
এটা পুরোটা পুরোটা, ওরে বাপ রে বাপ।
হ্যাঁ এগুলো সব দেখো সিঁড়ি দেখ,
আমি নর্থের না এরকম মানে নর্থের লোকেদের বাড়ি আমি প্রথমবার যাচ্ছি। সিঁড়িগুলো দেখো একবার, হ্যাঁ ভয় লেগে যাবে রে, বাপ রে বাপ।
দরজাটা বন্ধ করে
দরজাটা দেখেছো ভাই, ঝাক্কাস বাড়ি ভাই, সিরিয়াসলি।
হেব্বি বাড়ি দেখ, এরকম টাইপের সব দালান।
হাঁপিয়ে গেলাম।
হাঁপিয়ে গেছিস তো?
হ্যাঁ, কি কষ্ট করে উঠি।
হ্যাঁ, উঁচু সিঁড়ি না, বাবারে বাবা। একবার সিঁড়ির স্ট্রাকচারটা একবার দেখো আগেকার দিনের।
মাম্পি
ভালো আছো?
এসে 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 খুব ভালো, খুব ভালো। হ্যাঁ
বিশাল বড়, বিশাল বড়।
হরলিক্স বেবি দেখেছো? হরলিক্স বেবি দেখেছো? এখন শুনেছে, বুঝতে পেরেছে, হাসছে। এবারে ও ঠিক হাসছে, দেখেছো? হ্যাঁ, হরলিক্স বেবি দেখো ঠিক হাসছে। বসো, তুমি বসো। আরে দূর,
কার
কার্ডটা বল। আর এইটা হচ্ছে
তুমি বসো আগে।
অন্নপ্রাশনের কার্ড অবশ্য তো আসবে, আমাকে বলার দরকারও নেই এগুলো। মুখে আমাকে খায় না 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 না। এই বিল্ডিংটার সাথেই হচ্ছে এটা পুরো একদম লাগোয়া। এটা নাকি মেনলি স্কুল ছিল। এই দেখো, শ্রী রাসেশ্বর কবিরস কবিরত্ন বিল্ডিং।
বিল্ডিং, তার তলায় লেখা আছে স্কুলটা দেখ।
হ্যাঁ, তেরোশো তিরিশ সালের এটা।
এটা ঠাকুর ঘর, ঠাকুর ঘর।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে ঠাকুর ঘর। তো বিকেল এখন সাড়ে পাঁচটা। এটা ওদের আর একটা ঘর নাকি?
আমার সব বন্ধু বান্ধব বসে আড্ডা মাড্ডা হয়,
আচ্ছা, এটা হচ্ছে তোমার মানে চেম্বার নাকি?
বন্ধু বান্ধব বসে আড্ডা মাড্ডা মারে।
আচ্ছা, বাহ বাহ, এখান থেকে ঘুরে এখানে আর একটা ব্যালকনি। বাহ, কিন্তু এই বিল্ডিংগুলো একেবারে ভয়ঙ্কর। আচ্ছা, এগুলো সব কি তোমার এক মানে তোমাদের বিল্ডিংয়ের সাথে লাগোয়া তো এগুলো নাকি? সব লাগোয়া বিল্ডিং তোমাদের সাথে, সব তোমাদের এগুলো? আচ্ছা, এইটা হচ্ছে গানের ঘর নাকি? জলসা, এটা গানের ঘর, এটা গানের ঘর তোদের? আচ্ছা, গানের ঘর এটা। এখানে হারমোনিয়াম থেকে শুরু করে মেয়েদের গুলদানি ঘর।
এটা মেয়েদের গুলদানির ঘর, পাশেরটা আমার গুলদানির ঘর।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা মেয়েদের ঘর।
বাহ, এই বাড়িটার সাথে এই বাড়িটা পুরো কানেক্টেড একদম। দেখো কি অবস্থা।
এখানে এখানে একটা সিঁড়ি
কোথায় এটা?
তারপরে এটা এখন একটু পরিষ্কার দেখছি, তখন বেশ নিচতলা সিঁড়ি।
আন্ডারগ্রাউন্ডে? ও বাবা, ও ওর এই পিসির বাড়ি আমার এত ভালো লেগেছে। ইনফ্যাক্ট কাজল পিসো মানুষটা যদি তোমরা যদি কেউ মেলামেশা করো না, ওটা আলাদা লেভেলের একদম পুরো, মানে একশোটা অনির্বাণকে একা খেয়ে নিতে পারবেন, ওনার এতটা বেশি স্ট্যামিনা আছে এখন। উনি হচ্ছে একজন অ্যাডভোকেট, মনের জোর মানে ট্রিমেন্ডাস লেভেলের একেবারে। এই প্রথমবারে মানে অ্যাকচুয়ালি মিট করেছি অনেকবার, কিন্তু প্রথমবার এত ওপেনলি আলোচনা করেছি, মানে প্রচণ্ড ফ্র্যাঙ্ক, মানে তুমি ওনার সাথে সিগারেট ড্রিঙ্কস ফ্রিঙ্কস যা বলবে একদম, মানে ইয়ার দোস্ত টাইপের উনি। তো দাদুকে টাটা করো।
বানিয়ে দিলে রুমটা বানিয়ে
তোমার ফোন নাম্বারটা
হ্যাঁ,
দিলে এটা নিয়ে যায় তোমার
কত?
আমার বুড়িকে নিয়ে আমরা চলে যাচ্ছি এখন, দত্তবুড়িকে নিয়ে। দত্তবুড়ি ওর মেজো দিদা তো নাকি?
হ্যাঁ, মেজো পিসি দিদা।
মেজো পিসি দিদা, মেজো পিসি দিদা আর মেজো পিসো দাদু।
হুম, একদম।
হুম, চলো আমরা বেরিয়ে গেলাম। এই গুড বাই বললাম এই বাড়িটাকে, আবার চলে আসবো একদিন। টাটা।
সামনেই আসছে ফিফটিন আগস্ট, তার জন্য ভিক্টোরিয়াটাকে সাজিয়েছে কি সুন্দরভাবে লাইটিং। বাড়িতে ঢুকে গেছি, এবার যাই ওপরে গিয়ে। আর আমাদের বাড়ি এখন কালার হয়ে গেছে। এই দেখো এন্ট্রেন্সে এরকম কালার করেছে, আগে তো পুরো হোয়াইট ছিল আর দেয়ালগুলো ভেঙে চুরে গেছিলো। বাহ, কালারটা বেশ ভালো লাগছে তো, গ্রিলের কালারও চেঞ্জ করেছে। ওরে বাবা বাবা, কি দারুণ সাজিয়েছে তো, ভালো লাগছে। ও দেখে যাচ্ছে কখন দরজাটা খুলবে কেউ।
কাকে চাই,
কাকে চাই?
কাকে চাই?
স্কুলে এসেছি আমি, মনে হচ্ছে
কে স্কুলে এসছিস?
স্কুলে এসেছি, স্কুলে এসেছি।
অনির্বাণ বলে স্কুলে এসছে, দেয়ালগুলো দেখে বলছে বলে স্কুলে এসছে।
দেখে মনে হচ্ছে সুন্দর লাগছে, খুব ভালো লাগছে। জোর তো করছে তো বাবা।
হ্যাঁ তাই তো বলছে। এই দেখছে দেখ না, মুখ দেখছে দেখ না, কার কোনো হচ্ছে দেখছে দেখ ভালো করে মুখটা।
বুবু বুবু বুবু।
কেমন হয়েছে ঘর?
দেখ রান্নাঘরটা দেখ,
রান্নাঘর আগে দেখ, ও আগে রান্নাঘর। ওরে বাবা, রান্নাঘর চেঞ্জ হয়ে গেছে তো।
হ্যাঁ দারুণ পরিষ্কার লাগছে একদম পুরো, খুবই ভালো লাগছে।
ও বাবা, রান্নাঘর তো ভালোই চেঞ্জ হয়ে গেছে। এই জায়গাগুলো কালার করেছে, এগুলো সব। আমার এটা খুব ভালো লেগেছে এই জিনিসটা।
আমি দিদার ঘরটাতে ঢুকলাম, কালার টোটালি পুরো চেঞ্জ একদম, আলমারি টালমারির কালার এভরিথিং চেঞ্জ হয়ে গেছে। এটা একটু গ্রে, একটু অ্যাশ ফিনিশে এসছে, মানে এই দিকটা এই দিকটা অ্যাশ আছে আর এদিকটা একটু ব্লুইশ আছে, খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ, কালার চেঞ্জ করে দিয়ে ভালো, হালকা করে রেখেছে, ভালো লেগেছে।
আর সেই অনুযায়ী এখানে কাবার্ডগুলো করেছে, অনেক বড় লাগছে, অনেক বড় লাগছে।
ঘরটা বড় লাগছে দেখ, এই জায়গাটা অনেক লম্বা লাগছে।
তো আমার মেয়ের অন্নপ্রাশনের জন্য বর্ষা যে তত্ত্বটা সাজাচ্ছে, সে হ্যাঁ মানে তত্ত্বে আর কি গোছানো হবে আর কি।
বর্ষার মা যে জিনিসগুলো দেবে সেগুলোই সব দেখা দেখাচ্ছে। হ্যাঁ, ওগুলো সব জামা কাপড় সব আছে, আরও এখনো অনেক জিনিস আছে, সেগুলো তোমাদের পরেই দেখাবো। সব তত্ত্ব যখন সাজানো হবে তখনই দেখতে পাবে।
হ্যাঁ, এটা কি করছে, এটা কি করছে?
দিতে হবে কিন্তু, না দিলে এসে রেগে যাবে আবার।
এ বাবা, এ বাবা, ভয় পাচ্ছে নাকি?
চাইছে
চাইছে।
ও
বাবাজি বাবাজি, ও বাবাজি।
ও আচ্ছা।